আল্লাহ নবী চোখের মধ্যে হাত দিয়া আসমানের দিকে মুখটা উঁচু করে আল্লাহকে ডাক দেয়, বলে মালিক ও, দুনিয়াতে সন্তান যদি বিপদে পড়ে বাপ মা আগুনে ঝাঁপ দিয়ে পানিতে লাফ দিয়ে সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আমি শুধু তোমাকে মানার কারণে আমার নিজের বাবা আমাকে ন্যাংটা করে আগুনে জ্বালায় দিয়ে যেতে চায়।
হাত দিয়া দুনিয়াতে সন্তান বিপদে পড়ে বাপ মা চেষ্টা করে, কিন্তু আমি মানার কারণে নিজের বাবা
আয় আল্লাহ, আমার ইজ্জতের জিম্মাদারি তোমার কুদরতি হাতে দিয়ে দিলাম, এতগুলো মাখলুকাতের সামনে তুমি তোমার বন্ধুরে ন্যাংটা বানায়ও না।
আয় আল্লাহ, আমার জিম্মাদারি তোমার হাতে দিয়ে দিলাম, তাদের সামনে
আল্লাহ ডাক দে বলে, জিবরিল রে, এই মুহূর্তে জান্নাতের ভিতর থেকে জান্নাতি একটা জোব্বা লইয়া আমার দোস্ত, আমার খলিল, আমার বন্ধুরে পরায় দাও।
আল্লাহ ডাকতে বলে, জিবরিল রে, এই মুহূর্তে জান্নাতের ভিতর থেকে জান্নাতের জুব্বা লইয়া আমার পরায় দাও, জুব্বা এমন একটা পায়জামা খুলে নিলে ন্যাংটা বানানো যায়।
কারণ জোব্বা এমন একটা পোশাক, পায়জামা লুঙ্গি খুলে নিলেও ন্যাংটা বানানো যায়। এই জন্য দেখবেন যারা শয়তানের দল বলে, এরা দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে দেখতে পারে।
যারা শয়তানের দল বলে এরা দাড়ি পাঞ্জাবিওয়ালাদেরকে দেখতে পারে।
আজকে বোঝা যাচ্ছে টুপিওয়ালা দাড়িওয়ালা কি ওর পাকা ধানত মই দিছে, কিন্তু তাও চিমটি কাটে।
টুপিওয়ালা দাড়িওয়ালা কি পাকা ধানত মই দিছে,
মানে ওই যে ওই দলত নয়, এটা জান্নাতি পোশাক, জাহান্নামীদের সহ্য হয় না, বরদাস্ত করতে পারে না।
মানে ওই ওই দলত নয়, জান্নাতি পোশাক জাহান্নামীদের সহ্য হয় না, বরদাস্ত।
আল্লাহ আমাদেরকে লিবাসুত তাকওয়া পরার তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ লিবাসুত তাকওয়া পরার তৌফিক দান করুন।
ভাইয়ের আমার জুব্বা পরায়া দিলেন।
জুব্বা পরায়া দিলেন।
এই সেই জুব্বা আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপে ফেলা হয়, দশ ভাই যখন শরীর থেকে তার কাপড় চোপড়গুলো খুলে নিলেন, এরপর ছাগল জবাই করে রক্ত মাখায়া রক্ত মাখা কাপড়গুলো হযরত ইয়াকুবের কাছে যখন দেওয়া হলো, বলা হলো আব্বা জান, আমাদের ছোট্ট ভাই ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলে দিয়েছে।
এই সেই জুব্বা আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কূপে ফেলা হয়, দশ ভাই যখন শরীর থেকে তার কাপড় খুলে নিলেন, এরপর ছাগল জবাই করে রক্ত মাখায়া রক্ত মাখা ইয়াকুবের কাছে যখন দেওয়া হলো, বলা হলো আব্বা জান, আমাদের ছোট্ট ভাই ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলে দিয়েছে।
বাবা কান কান্না করে আর পোশাকটা নাড়াচাড়া করে, পোশাকের কোনো বোতাম ছেঁড়া নাই, কোথাও কোনো বাঘের পায়ের হাঁচড় নাই, শরীরের কোনো দাগ নাই।
বাবা কান্না করে আর পোশাকটা নাড়াচাড়া করে, পোশাকের কোনো বোতাম ছেঁড়া নাই, কোথাও কোনো বাঘের পায়ের হাসর নাই,
ভাইয়ের আমার বলুন তো দেখি, বাঘে যদি মানুষ খায় পোশাক কি খুলে থুয়া খায়?
ভাইয়ের আমার বাঘে খায় পোশাক খুলে ধুয়া খায়, বাঘগুলো বড় চালাক আর স্মার্ট ছিল, পোশাক ধুইয়া হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিল, যেমনটি ষোলো বছর ধরে করেছে আর সব চাপিয়েছে দাড়িওয়ালা তারা কথা
কিন্তু বাঘগুলো বড় চালাক আর স্মার্ট ছিল, পোশাক খুলে খুলে থুইয়া হযরত ইসমাইলকে ইউসুফ আলাইহিস সালামকে খেয়ে ফেলেছিল। যেমনটি ষোলো বছর ধরে যত অকাম কুকাম করেছে ওরা, আর সব চাপিয়েছে দাড়িওয়ালা আর টুপিওয়ালাদের ঘাড়ে। তারা কথা বলুন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়ার আমার, তিনি যখন এক পান তিন তিনাকে যখন কূপের মধ্যে ফেলা হলো, শরীর থেকে পোশাক খুলে নিলেও আল্লাহ তাআলা এই জুব্বাটায় পরিয়ে দিয়েছিল।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, তিনি যখন একবার তিন তিনাকে যখন কূপের মধ্যে ফেলা হলো, শরীর থেকে পোশাক খুলে নিলেও আল্লাহ তাআলা এই জুব্বাটায় পরিয়ে দিয়েছিল।
তিনি যখন মিশরের খাদ্যমন্ত্রী হলেন, দশ ভাই গিয়া ধরা পড়ে গেলেন, তাদের প্রতিশোধ না নিয়ে মাফ করে দিয়া তাদের জন্য বাড়িঘর বন্দোবস্ত করে দিলেন।
তিনি যখন মিশরের খাদ্যমন্ত্রী হলেন, দশ ভাই গিয়া ধরা পড়ে গেলেন, তাদের প্রতিশোধ না নিয়ে মাফ করে দিয়া তাদের জন্য বাড়ি ঘর বন্দোবস্ত আব্বা জান তারা বলে, ইউসুফ রে, তোমার সঙ্গে কাঁদতে বাবাই কানা হয়ে গিয়েছে, হযরত ইউসুফ বগল থেকে একটা জামা বের করলেন, আর কেনানের থেকে হযরত ইয়াকুব বলতেছে, আমি আমার নাকের মধ্যে ইউসুফের ঘ্রাণ
বললেন, আব্বাজান কেমন আছে? তারা বলে, ইউসুফ রে, তোমার সঙ্গে কাঁদতে কাঁদতে তো বাবায় কানা হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছে। হযরত ইউসুফ বগল থেকে একটা জামা বের করলেন, আর কেনানের মধ্য থেকে হযরত ইয়াকুব বলতেছে, আমি আমার নাকের মধ্যে ইউসুফের ঘ্রাণ পাইতেছি।
মানুষজন যারা পাশে ছিল বলছিল, ওগো ইয়াকুব, এখনো পর্যন্ত তুমি গোমরাহির মধ্যে রয়েছ, এখনো পর্যন্ত তুমি ভুলের মধ্যে রয়ে গিয়েছ যে তোমার সন্তানের হাড্ডি গুড়া কোথায় যে চলে গেছে এখনো তুমি পর্যন্ত গন্ধ পাচ্ছ।
মানুষজন যারা পাশে ছিল বলছিল, ওগো ইয়াকুব, এখনো পর্যন্ত তুমি গুমরাহির মধ্যে রয়েছো, এখনো পর্যন্ত তুমি ভুলের মধ্যে রয়ে গিয়েছো, তোমার সন্তানের কোথায় যে চলে গেছে এখনো তুমি পাচ্ছ।
হযরত ইয়াকুব বলছে, না, আমি আমার নাকের মধ্যে ইউসুফের গন্ধ পাচ্ছি।
আমি আমার
প্রত্যেকটা মানুষের শরীরে ভিন্ন একটা পারফিউম আছে, এটা শুধুমাত্র তার মা এবং বাবা অনুভব করে, আর সন্তানেরটা মা বাবা অনুভব করতে পারে।
প্রত্যেকটা মানুষের শরীরে পারফিউম আছে, এটা তার মা এবং বাবা অনুভব করে, আর সন্তানেরটা মা বাবা অনুভব করতে পারে।
ভাইয়েরা আমার, ছেলে কাঁদতেছে, খালার কোলে তুলে দেন, কান্না চলবে, কিন্তু মায়ের কোলে তুলে দেন, মুখে দুধ না লাগালেও কান্না বন্ধ হয়ে যাবে।
ভাইয়েরা আমার, ছেলে খালার কোলে তুলে দেন, কান্না চলবে, মায়ের কোলে তুলে দেন, না লাগালে কান্না বন্ধ হয়ে যাবে।
মার পারফিউম যখন সন্তানের নাকে চলে আসে, অটোমেটিকলি কলিজাটা ঠান্ডা হয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়।
আর পারফিউম যখন সন্তানের নাকে চলে আসে, ঠান্ডা হয়ে যায়, হয়ে যায়।
আল্লাহ তাআলা সেই মা বাবার আমাদের বেশি বেশি করে খেদমত করা তৌফিক দান করে, আমরা পড়ি আমিন।
সেই বাবার আমাদের বেশি বেশি করে খেদমত। আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, বগল থেকে জামা বের করে দশ ভাইয়ের হাতে তুলে নিলেন আর বললেন, এই জামা নিয়ে আব্বাকে দিবা।
প্রিয় ভাইয়েরা আমার, বগল থেকে জামা বের করে দশ ভাইয়ের হাতে তুলে নিলেন আর বললেন, এই জামা নিয়ে আব্বাকে দিবা।
বাবা যখন চোখের মধ্যে জামাটা লাগাবে, কোরআন শরীফের আয়াত ফারতাদ্দা বাসিরা, আগে যেই পরিমাণ চোখে দেখতে পেত, জামা চোখে লাগানোর পর তার চাইতে চোখের পাওয়ার আরো বেড়ে যাবে।
বাবা যখন চোখের মধ্যে জামাটা লাগাবে, আগে যে পরিমাণ চোখে দেখতে পেত, জামা চোখে লাগানোর পর তার থেকে চোখের পাওয়ার যাবে।
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, এই সেই জামা জব্বা যখন পরিয়ে দেওয়া হলো, ন্যাংটা বানাতে পারলো না।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই সেই জামা জুব্বা যখন পরিয়ে দাও, ন্যাংটা বানাতে পারলো না, শয়তান
শয়তান দ্বিতীয় বুদ্ধি শিখাইয়া দিল, ন্যাংটার পরি করতে যখন পারো নাই, চতুর্দিকে চল্লিশ হাজার নারী পুরুষকে জেনা করতে লাগায়া দাও।
পারো না,
জেনা ব্যভিচার যেখানে চলে সেখানে রহমতের ফেরেশতা থাকে না, সেখানে কোনোদিন রহমত আর বরকত বিরাজ করে না।
জেনা ব্যভিচার যেখানে চলে সেখানে রহমতের ফেরেশতা থাকে না,
আল্লাহর পায়গম্বরকে ঘিরে চতুর্দিকে যখন জেনা ব্যভিচার শুরু হয়ে গেল, আল্লাহর পায়গম্বর একা হয়ে গেলেন, আগুনের মধ্যে উড়ে কেবল পড়তেছে।
আল্লাহর পয়গম্বরকে ঘিরে চতুর্দিকে যখন জেনা ব্যভিচার শুরু হয়ে গেল, আল্লাহর পয়গম্বর একা হয়ে গেলেন, আগুনের মধ্যে উড়ে কেবল পড়তেছে।
এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম চরকিটা আটকে দিয়ে বলে, পায়গাম্বর শুধুমাত্র অনুমতি দেন, টোটাল অগ্নিকুণ্ডটাকে মুহূর্তের মধ্যে নিভায়া দিব।
জিবরাইল আলাইহিস সালাম শুধুমাত্র অনুমতি দেন,
আল্লাহর পায়গাম্বর বললেন, যার জন্য আমি আগুনে জ্বলছি ডাইরেক্ট তার সাহায্য চাই, কোনো মারফত আর মিডিয়া দিয়ে আমার সাহায্যের দরকার নাই।
আল্লাহর পয়গম্বর যার জন্য আমি আগুনে তার সাহায্য চাই,
আল্লাহর কুদরতি কলিজায় জোশ এসে গেল।
আল্লাহর
আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, কুলনা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
গেল। আমার আল্লাহ তাআলা সালাম
আকে লুৎফে খেশেরা ইজহার কর্দ বা খলিলাস নারে রাগুন জারে কর্দ সুয়ে উখস মিকে তেরান দাখতা পাশায়ে কার উসকি ফায়েত সাখতা আকে আদা রাবি দরিয়া দর কুশিদ না কারা আজ সঙ্গে খারা বরকুশিদ সুয়ে নায়ত কাদেরে কাইয়ুমে কর্দ দরকুফে দাউদে আহিম মুমে কর।
সেরা ইজহার
জোরে বলুন মারহাবা। আমার আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুর জন্য জান্নাতের বাগান হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, এসি হয়ে যাও।
আমার আল্লাহ তাআলা বলেন, আমার জান্নাতের বাগান হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও।
দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যিনি এসির মধ্যে থেকেছিলেন তিনি হলেন আমাদের জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহীম আলাইহিস সালাম।
দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যিনি এসির মধ্যে থেকেছিলেন তিনি হলেন আমাদের
এমন একটা শান্তিময় হয়ে গেল, অতিরিক্ত ঠান্ডা হলে মানুষ কষ্ট পায়, আবার গরম হলে ঘেমে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম। হয়ে গেল। পায়, আবার যায়, ঠান্ডাও নাই, শীত নাই,
ঠান্ডাও নয় শীতও নয়, এয়ার কন্ডিশন হয়ে গেল। ওইটার উপরে রিসার্চ করে করে দুনিয়ার মানুষের আজকে এসি আর এয়ার কন্ডিশন তৈরি করেছে।
করে এসি আর এয়ার কন্ডিশন।
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, তিনি যখন আগুনের ভিতরে পড়লেন, নমরুদ একটা দৌড় দিয়া তিনতলার ছাদের উপরে চললেন।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, তিনি যখন আগুনের ভিতরে পড়লেন, একটা দৌড় দিয়া তিনতলার ছাদের উপরে চললেন।
মনে মনে ভাবলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তো আগুনের মধ্যে পূর্বে, আমি একটু মজা করে দেখব।
মনে মনে ভাবলেন, মজা করে তাকায় দেখে
তাকায়া দেখে সর্বনাশ, পড়ে নাই রে পড়ে নাই, আগুনের ভিতরেও বসে বসে জান্নাতের ফল খায়।
নাই, বসে বসে।
সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নমরুদ ছাদের উপর থেকে চিৎকার শুরু করে দিয়েছেন, ওরে আগুন, তোর কি জ্বালানোর ক্ষমতা নাই?
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নমরুদ ছাদের উপর থেকে চিৎকার শুরু করে দিয়েছে, ওরে আগুন, তোর কি জ্বালানোর ক্ষমতা নাই।
আগুন আমার আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ তুমি কোন বললেই ফায়াকুন্নার পর্যায়ে আমার জবানটা খুলে যাবে, আমি একটু নাস্তিককে উত্তর দিতে চাই।
আগুন আমার আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ বললেই পর্যায়ে আমার জবানটা খুলে যাবে, আমি একটু নাস্তিককে উত্তর দিতে চাই।
আগুনকে আল্লাহ আগুনের জবান খুলে দিল।
আল্লাহ জবান আগুন নাস্তিককে ডাকতে বলে, নাস্তিক, আমার ক্ষমতা আছে কিনা?
আগুন নাস্তিককে ডাকতে বলে, নাস্তিকের বাচ্চা নাস্তিক, আমার ক্ষমতা আছে কি নাই? ছাদে থেকে কি বোঝা যায়? আয় আয় আয়, একবার খালি আমার ভিতরে আয়, তার সদ্য গোষ্ঠীকে জ্বালায়া করে দিব ছাই।
আয় আয়, একবার আমার ভিতরে আয়, গোষ্ঠীকে জ্বালায় ছাই থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিল।
থরথর করে কাঁপা কাঁপি শুরু করে দিল। হাইরে ইব্রাহিম যে জ্বালাইতে পারে না, কিন্তু আমাকে ধমক মারে।
হাইরে ইব্রাহিম জ্বালাইতে পারে না,
বলে, বেটা ধমকের দেখছসটা কি, একবার খালি ভিতরে আয়।
বলে, বেটা ধমকের দেখছসটা কি,
এই দুনিয়াতেও যারা দাপাদাপি করে, কম করে হলেও প্রত্যেক দিন সত্তর বার করে কবর তাদেরকে ডাকে।
দুনিয়াতেও যারা দাপাদাপি করে, করে হলো বার তাদেরকে ডাকে।
কথা বলুন ঠিক কিনা? এই গ্রামকে যারা শাসন করেছে তারা কবরে চলে গিয়েছে, হাড় হাড্ডির কোনো অস্তিত্ব নাই।
এই গ্রামকে যারা শাসন করেছে তারা আর হাড্ডির কোনো অস্তিত্ব নাই।
আজকে যারা লাফালাফি করতেছি, একশো বছর পর সব থাকবে, কিন্তু আমাদের কাউকে খুঁজে পাওয়া যাবে?
আজকে যারা লাফালাফি করতেছে, একশো বছর পর সব থাকবে, কিন্তু আমাদের
এই জন্য প্রিয় ভাইয়েরা, কবর প্রত্যেক দিন কম করে হলো সত্তর বার আপনাকে আমাকে ডাকে।
ভাইয়েরা, প্রত্যেক দিন সত্তর বার আপনাকে।